খাবারটা অন্তত 52 থেকে 55 টাকা কেজি পরে আমার এই খাবারটা আনতে। বস্তা খুলতেছে ইনশাল্লাহ। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। এই দিলাম পাঁচটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। Alhamdolillah Agro চ্যানেলে সকলকে স্বাগতম জানাচ্ছি। চ্যানেলে নতুন আছেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ভালো ভালো ভিডিও পেতে, খামারের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন আশা করি ইনশাল্লাহ। আজকে নতুন আঙ্গিকে আপনাদেরকে আমার খামারের খাবারের প্রক্রিয়া, আমি দানাদার হিসাবে এখন কি খাওয়াচ্ছি এবং কিভাবে আমি খাওয়াচ্ছি, এ থেকে এখন একটু আপডেট করেছি খামারে, তো অবশ্যই আপনারা দেখতে পারবেন যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। যদি আপনারা খামার করেন তাইলে আমার মনে হয় এই আপডেট অনুযায়ী যদি আপনারা কাজ করতে পারেন, গরুগুলি ভালো থাকবে, বকনাগুলি ভালো থাকবে, গাভীগুলি ভালো থাকবে, দুধ ভালো পাবেন, তাদের পেটে কোনো সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ, আমি এক সপ্তাহ যাবত এই প্রক্রিয়ায় খাবার খাওয়াচ্ছি। আগে দেখেছিলেন আমার খামারে যে আমি পানি দিয়ে কিভাবে খাওয়াইতাম, বালতির মধ্যে আগে খাবারগুলি ভিজায় রাখতাম, পরবর্তীতে চারির মধ্যে পানি দিতাম, বালতির পানি থাকতো, পরে নিয়ে দিতাম। যে এখন কি প্রক্রিয়ায় খাওয়াচ্ছি অবশ্যই সরাসরি সম্মুখে আপনারা দেখতে পারবেন। আসেন আপনাদেরকে দেখাই, আগে আমি চারির পানিগুলা কি করি সেটা আপনাদেরকে দেখাই। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন ইনশাআল্লাহ। এই যে দেখেন যে পানিগুলি আছে, এই যে পানি দেওয়া, আমি যখন ঘাসগুলি খাওয়া শেষ হয় তখন কিন্তু আমি আর ভিতরে পানি দেওয়া হয় 11টা থেকে 12টা, এর ভিতরে পানি দেওয়া হয়, সারাদিন পানি থাকে। আপনাদেরকে দেখাচ্ছি, এই পানিটা ছেড়ে নেই, যে দেখেন পানি যাইতে থাক আর বলতে থাকে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরে দেখতে থাকেন, অবশ্যই আপনাদের কাজে আসবে প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কাজ। আমি আরো ছাড়তেছি পানি, আমি আরো 1 ঘন্টা পরে খাবার দিতাম দানাদার খাবারটা। সেটা হচ্ছে গাই যখন দুধ দহন করবে এর পূর্ব মুহূর্তে, মানে আমি দুধ দহন করি বিকালে, দুধ দহন করি অবশ্য আসরের নামাজটা পড়ি কিন্তু দুধ দহন করা শুরু হয়। আসরের নামাজের আগেই যখন আজান দেওয়া শুরু করে, প্রথম যখন আজান দেওয়া হয় তখন কিন্তু আমি দানাদার খাবার দেওয়া শুরু করি সবগুলোকে। পরে গিয়া অজু করি, অজু করার পর আব্বা নামাজ পড়ে আমিও আসি, পরে গাই দুধ দহন করা শুরু হয়। তাহলে আজকে অন্তত 1 ঘন্টা পূর্বে গরুকে দানাদার খাবার দিচ্ছি, সেটা শুধু খালি আজকের জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য।
যেহেতু বেশি সময় হয়ে যাবে, পরে আমার গাই বানাইতে সমস্যা হবে, আমি কিন্তু টাইম টু টাইম গাই দুধ দহন করে থাকি, যেন গাভী সবসময় ভালো থাকে, উঁড় ভালো থাকে, সেজন্য। এখন বলি, এই যে দেখেন প্রত্যেকটা চারির মধ্যে পানিগুলি একবারে নিষ্কাশন করা হয়েছে প্রত্যেকটা চারি। এদিকে যদি বকনাদেরকে একটু দেখাই, একটু যদি দেখাও, এই যে বকনার চারিও একবারে খালি হয়ে গেছে। ওই পাশে গাভীর যে চারি ছিল এটাও কিন্তু একবার আমি দেখাই যে আমি কিভাবে খাওয়াই এবং দানাদার খাবার দিব, দেওয়ার পরে আপনাদেরকে বলবো আমি কেন এই কাজগুলি করতেছি এবং কি প্রয়োজনে করতেছি এবং আপনাদের কি কাজে লাগতে পারে যদি আপনারা এইভাবে খাবারটা দিতে পারেন। তা আসেন এখন দেখাই। আগে অবশ্য আমি নারিশ খাওয়াইতাম, এখন আমি প্যারাগন খাওয়াইছি, তবে এটাও আমি খাওয়াবো না ইনশাল্লাহ। আগামী মাসে হয়তো আমি নিজে খাবার তৈরি করব, আমার জন্য দোয়া করবেন। আর এই সব খাবার খাওয়ায়া গরু এবং বকনাদেরকে আমি নষ্ট করতে চাই না, তাদের প্রজনন ক্ষমতাকে আমি নষ্ট করতে চাই না। তাদের খাবার আমি নিজে বানায় খাওয়াবো, আমার নিজের একটা আইডিয়া থাকবে, নিজে কি খাওয়াইতাছি একটা মনোবল থাকবে। তখন যে খাবারটা খাওয়াইতাছি এটার মধ্যে নানান ধরনের সমস্যা থাকতে পারে, অনেক ধরনের কেমিক্যাল থাকে, একটা মনের মধ্যে একটা সাহস পাই না। এবং যারা বড় বড় খামারি আছে তারাও কিন্তু এই খাবারগুলি খাওয়ায় না। যারা ছোট্ট খামারি আছে, আমার মতন যেই ছোট খামারি আছে, যারা খাবার বানাইতে অনিচ্ছুক প্রকাশ করে, তারা শুধু এই খাবারগুলি খাওয়ায় থাকে। তো এখনো পর্যন্ত আমি বস্তা খুলি নাই, তা আপনাদেরকে দেখাই, বস্তা খুলতেছি ইনশাল্লাহ। বিসমিল্লাহ। কামড় দেওয়া খুললাম। আমি বাম হাতে এখনো এইটা দড়িটা ধরতে পারি না, ধরতে পারি না বলতে এমনি গ্লাস ধরতে পারি, তবে এটা চিমড়ে আনার মতো শক্তি হাতে এখনো আসেনি, এই জন্য আমি কামড় দিয়ে আনলাম। এই যে দেখেন খাবার, এই যে খাবার, এবং আমার গাভী এবং বকনাগুলো কি পরিমাণে খাবার দিচ্ছে সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। যে বোল নিয়ে নিলাম, এই যে আমার বাটি, আমি মেপে নিচ্ছি, আগে একটা তৈরি করে নিচ্ছি বাটি। এটা লয় হচ্ছে একটার মধ্যে আধা কেজি লয়, আধা কেজি, 1 কেজির অর্ধেক, আধা কেজি লয়। তো এখন আমি দেখি কয়টা আমি দিতেছি। এই মাথা থেকে শুরু করব, আবার পরবর্তীতে ওই মাথায় দেবো ইনশাল্লাহ। আগে গাভীগুলোকে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। 1, 2, 3, 4, এই 5, একবারে লেভেল করে দিলাম 5টা। তার মানে এখন 2.5 কেজি হয়েছে এখানে। আমি সকালে দিছি 2.5 কেজি, এরকম 5টা দিছি, তাহলে 5টা 5টা 10টা, 10টায় হয় 5 কেজি। এখন দিলাম 2.5 কেজি, সকালে দিলাম 2.5 কেজি, 5 কেজি হয়েছে আলহামদুলিল্লাহ। এই গাভীকে আমি 5 কেজি খাবার দিচ্ছি, যে দেখেন বিসমিল্লাহ দিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখতে থাকেন, এইভাবে দিচ্ছি। তবে আমি নিজে খাবার বানাবো ইনশাআল্লাহ। সেই খাবারের মধ্যে কি কি প্রয়োগ করি এবং কিভাবে দেই সেটাও আপনাদেরকে দেখাবো। যে ওই গাভীকেও দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা গাভীকে আমি কিভাবে দিচ্ছি সেটা একটু ধৈর্য ধরে দেখেন। অনেকে তো বলেন যে ভাই আপনি ভিডিও লম্বা করেন, 3টা 4টা 5টা কেন যে করি ভাই, এটা কেমনে বুঝাইতাম। বিসমিল্লাহ, এই দিলাম 5টা। হ্যাঁ, এটারও দিলাম 2.5 কেজি, সকালে দিলাম 2.5 কেজি, 5 কেজি। পরেরটারে আমি কি করি, সেটা মাত্র আজকে 11 দিন হয়েছে বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ 11 দিন হয়েছে বাচ্চা হয়েছে। 1 2 3 এই 4, 4টা হয়েছে 2 কেজি। 11 দিন যেহেতু হয়েছে তার আস্তে আস্তে আমি খাবার বাড়াচ্ছি, তারও 5 কেজি পর্যন্ত আমি রাখবো। সকালে 2.5 কেজি, বিকালে 2.5 কেজি। তা এখন বিকাল যেহেতু, তাই বিকালে দিছি 2 কেজি, তা আবার সকালে দিছি 2 কেজি, এই 4 কেজি। আবার আরো 1 কেজি বাড়াবো অন্তত আরো 5 দিন পর ইনশাল্লাহ, তখন 2.5 কেজি সকালে, 2.5 কেজি বিকালে। এটাও দিচ্ছি, সবগুলা শুকনা। দেখেন আমার গাভীগুলা কি এখন শুকনা খাচ্ছে আলহামদুলিল্লাহ। শুকনা কেন খাচ্ছে সেটা অবশ্য বলতেছি। আমার বকনাগুলাকে কি খাবার দিচ্ছি সেটা একটু দেখেন। এই যে বিসমিল্লাহ দিচ্ছি, দেখেন বকনাকে একবার শুকনা দিলাম। হ্যাঁ, এই যে দেখেন আমার শুকালার শুকনা, শুকনা, এই যে দেখেন আর কি পরিমাণ দিচ্ছি, এই যে দেখেন এক মুঠোর মধ্যে আর কত্তা নিয়ে হইব। তো এখন বলি, বকনাকে অল্প পরিমাণে দিচ্ছি যেহেতু তাদেরকে আমি সাইলেজ খাওয়াচ্ছি। তো অবশ্যই আমি এই এক সপ্তাহের ভিতর আপনাদের জন্য খাবার তৈরি করব। আগে যে প্রক্রিয়া আমি খাবারটা তৈরি করেছিলাম সেই প্রক্রিয়া অনুযায়ী আমি খাবারটা তৈরি করব, শুধু খালি বকনাদের জন্য ইনশাআল্লাহ। দেখতে পারবেন আমি কি দিয়ে খাবার তৈরি করি। আমার জন্য দোয়া কর। এই খাবারটা অন্তত 52 থেকে 55 টাকা কেজি পরে আমার এই খাবারটা আনতে, প্যারাগন খাবারটা আনতে।
আমি চাই নিজে কিছু করার, নিজে কিছু করার এবং দেখতে পারবো যে আমি কি কি মেডিসিন দিলাম, এইগুলি দিয়া খাবার মিশ্রণ করা হয়, খাবার বানানো হয়, সেটা দিয়ে কিভাবে কি করে সেটা অবশ্য আমি নিজে নিজে যখন করব তখন একটা আয়ত্তে আসবে। আগে পরে যেহেতু আমি বানাইছি, আপনারাও এই কাজগুলি করতে পারেন। তাই আমার গাভীগুলি স্বাচ্ছন্দ্য বোধ করে কিন্তু এখন মোটামুটি খাবার শেষ, প্রায় শেষ করতেছে। তো এখন আমি আপনাদেরকে একটু বলি যে আমি এই প্রক্রিয়া, আগে যে প্রক্রিয়াটা দেখাইছিলাম, আগে যে পদ্ধতিতে আমি খাবারগুলি খাওয়াইছি পানি দ্বারা, পর্যাপ্ত পানি দ্বারা, এখন কেন খাওয়াচ্ছি না? তাই আমি এখন খাওয়াচ্ছি না, শুধু তাদেরকে খাওয়াচ্ছি সাদা পানি। সকাল 11টা কিংবা 12টা থেকে 5টা পর্যন্ত কিংবা 4:30 পর্যন্ত তাদের সম্মুখে পর্যাপ্ত সাদা পানি থাকে। যতক্ষণ পর্যন্ত তারা খেতে পারে তত লয় তাদের পেটে খাক, যতক্ষণ খাইতে পারে একবারে সাদা পানি। শুধু দানাদার দিলাম পানি ছাড়া, এই কারণে যে তাদের যে পাকস্থলী আছে, পাকস্থলী একবারে সুস্থ থাকবে, তার পেটের মধ্যে কখনো বদ হজম হবে না। আর একটা হচ্ছে যে স্বাচ্ছন্দ্য বোধ করে জাবর কাটবে, আর এই জাবরের সময় তাদের মুখ দিয়ে ফেনা আসতে থাকবে। যখন ফেনা আসবে তখন বোঝা যাবে যে না, তাদের পাকস্থলীগুলি খুবই ভালো এবং তাদের পেটে কোনো সমস্যা নেই, তাদের হজম প্রক্রিয়া বেড়ে থাকে। এইভাবে যদি দানাদার খাবারটা এই প্রসেসে যদি খাওয়ানো যায়, যদি পানি দ্বারা খাওয়ানো হয়, তাহলে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তাদের পেটে নানান ধরনের সমস্যা। আরে একটি সমস্যা হতে পারে, যখন এখানে খাবার দেওয়া থাকে তারা চুমুক মারে, তো এই চুমুক দেওয়ার কারণে কিন্তু অনেক সময় শ্বাসনালীতে যেতে পারে, তখন অনেক গরু আপনার শ্বাসনালীতে যাওয়ার কারণে অনেক গরু মারা যেতে পারে। সেই জন্য সাদা পানির মধ্যে একবারে ফ্রেশ পানি, এর মধ্যে কোনো কিছু থাকে না, তারা স্বাচ্ছন্দ্য বোধ করে সাদা পানি যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী তারা খাইতে পারে। এবং আরেকটি জিনিস প্লাস পয়েন্ট হচ্ছে আমার জন্য, আমি যেটা বলছি যে আমি যেহেতু ঘাস দিয়ে শুধু লালন পালন করতেছি, যারা ঘাস দিয়ে লালন পালন করবেন তখন কিন্তু আপনারা যে এইভাবে যদি খাবারটা দেন, এইভাবে যদি দানাদার খাবারটা প্রয়োগ করেন, আপনার গাভী, বকনা, ষাঁড় যেটাই হোক, তখন কিন্তু তারা সাদা পানি খাবে এবং যে ঘাসটা দিচ্ছেন সেই ঘাসের কারণে কিন্তু আপনার লেদা কখনো পাতলা হবে না, প্রমাণিত ইনশাল্লাহ। তে আমার ইদানিং যেই সিস্টেমটা হচ্ছে, তারা প্রচুর পরিমাণে বিশ্রাম নিচ্ছে এবং প্রচুর পরিমাণে জাবর কাটতেছে এবং প্রচুর পরিমাণে জাবর কাটার সাথে সাথে তাদের মুখ দিয়ে লালা আসতেছে, ফেনা আসতেছে, তার লেদাগুলি শক্ত হয়ে গেছে। আগে পরে যেরকম সিস্টেম থাকতো, আপনারা অনেকে বলতে পারেন যে দুধ কি কমছে কিনা, না, আলহামদুলিল্লাহ দুধ বরঞ্চ আগে থেকে ভালো হয়েছে, এই বরঞ্চ একটু বাড়ছেও। আমি মনে করি যদি এভাবে আমরা খামারে নিজেরা বুদ্ধি করে কিংবা বড় বড় খামারির সাথে যারা বুঝে, যারা এই প্রক্রিয়া চালাচ্ছে, যদি এভাবে খাবারগুলি আমরা দিতে পারি, তে আমি মনে করি যে আমাদের গরুগুলি ভালো থাকবে এবং এই ঔষধগুলি আমরা বেশি খাওয়ায়া থাকি, সেই ঔষধগুলি খামারে লাগতেছে না, তার মানে আমরা বেনিফিট বেশি পাচ্ছি, খামার থেকে আয় করতে পারতেছি। আসল কথা হচ্ছে খামারে সবচেয়ে বেশি ঔষধ লাগে ভাই, যারা খামার করে তারা বুঝে। তা আলহামদুলিল্লাহ, আপনারা জানি কি বলেন, আমি ওইভাবে কোনো ওষুধ খাওয়াই না, শুধু জিঙ্ক, ক্যালসিয়াম এবং আপনার কৃমির ডোজ ছাড়া। যদি এই প্রক্রিয়া আরো চালাতে পারি, এই প্রক্রিয়া যদি আমি থাকতে পারি, তা আমি মনে করি যে আমার খামারে উন্নতি হতে বেশি সময় লাগবে না, গরু অ্যাক্সিডেন্ট হবে না। দানাদার শুকনা খাওয়ান এবং সাদা পানি পর্যাপ্ত দিয়ে রাখেন, যতক্ষণ পর্যন্ত তার লাগে, তাদের লাগে, ততক্ষণ পর্যন্ত তারা খাবে। আজকের ভিডিওতে আমি আশা করি খুবই মূল্যবান তথ্য আপনারা পেয়েছেন, অনেক উপকৃত হতে পারবেন আপনারা, আমি আশাবাদী। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে, আরো মূল্যবান ভিডিও পেতে, আরো ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসতে পারে। আজকে এই পর্যন্তই। আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা অতি শীঘ্রই বারাকা দান করে। আমি মানুষের উপকার করার অর্থে যে ভিডিওগুলি করি, সেটা যেন মানুষের কাজে লাগে এবং আমি যেই কথাগুলি বলি, একটা কথাও যেন এদিক সেদিক না হয়ে শুধু আপনাদের জন্য হয়, আপনাদের উপকারের অর্থে হয়। আল্লাহ যেন এই উপকারের ফায়দা আমাকে পরকালে দান করে এবং দুনিয়াতেও দান করে। তে এই আশাবাদ ব্যক্ত করি আজকে এই পর্যন্তই। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।